ইয়া হাবিবি, কি সুন্দর বাংলাদেশ জামিলা। শোনো বিবিরা, আমার প্রথম উদ্দেশ্য হলো এই রমজান মাসে বাংলাদেশে যত সব গরিব দুঃখী মিসকিন আছে তাদেরকে আমরা জাকাত বিতরণ করব।
তুমি জানো না আমার যে কত ভালো লাগছে, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
তুমি কিন্তু আমাকে সবকিছু ঘুরিয়ে দেখাবা।
চুপ থাকো তোমরা, আমি কিন্তু তোমাদের নিয়ে এখানে ফেসবুকে রিলস তৈরি করতে আসিনি, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে আসিছি। এই জন্য তো আমি তোমাদের আনতে চাইনি। তোমরা কিন্তু সবসময় আমাকে বিরক্ত করবা না।
আসসালামু আলাইকুম ইয়া আল্লামা হুজুর, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবি, ইয়া হাবিবি, মাশাআল্লাহ।
আমাদের এই সোনার বাংলায় পা রাখার জন্য আপনাকে অভিনন্দন।
ও তাহলে তুমি আমাকে রিসিভ করতে এসেছো, Very good.
জি।
এ মহল্লায় কতজন গরিব মিসকিন থাকতা হে আমাকে বাতাও।
জো হুকুম আল্লামা হুজুর, আপনি তো রোজা আছেন, সন্ধ্যায় আপনাকে বাতাবি লেবুর শরবত করে খাওয়াবো।
না না, উনি আপনার কাছে বাতাবি লেবুর রস খাতি চায়নি, উনি আপনাদের মহল্লায় কতজন গরিব দুঃখী আছেন তাই জানতে চেয়েছে। আর শোনেন, সে কিন্তু বাংলা কথা একটু কমই বলে, যদি আপনি বুঝতে না পারেন আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন।
আরে ম্যাডাম, আপনারা বাংলায় কথা বলতে পারেন?
শোনেন, আমরা দুজনাই বাংলাদেশি।
উনি আমাদের অনলাইনের মাধ্যমে কাতার থেকে বিবাহ করেছেন।
শালার ভাই, আজকে কাদের কান্নায় পড়লাম, জীবনটা কি তেজপাতা হয়ে যায়? যাই হোক, মালদার পাটি একখান পাইছি, এদের কাছ থেকে পাম্পটি মেরে জাকাত ফিতরা একটু বেশি নিতে হবে।
Hey man, please look at me.
G sir, G sir, চলেন।
Please 1 minute. আলজুবা, हम सफर है, गरीब है, मिस्किन है, यतीम है, हमार निकट में पहुंचाई है दीते है, बहुत बहुत जाकात वितरण करता है।
ম্যাডাম, উনি কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না।
উনি বলতে চাচ্ছে যে আপনার আন্ডারে যত গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে উনি আজকে জাকাত বিতরণ করবে।
ও আচ্ছা আচ্ছা।
উনি সব ধরনের ভাষাই বলতে পারে। এখন যেটা শুনলেন এটা হলো হিন্দি ভাষা, আর সে বাংলা একটু কমই কথা বলে।
এই শোনো, তোমার সাথে অত ফাও পেঁচাল পড়ার সময় আমার এখন নেই, এমনি রোজা আছি, মাথা কিন্তু গরম।
ম্যাডাম, আপনি বললেন উনি বাংলায় কথা বলতে পারে না, আবার তো ঠিকই বাংলায় কথা বলছে।
আর শোনেন, ওনার উপর এখন দরবেশ বাবা ভর করেছে, উনি এখন বাংলা কথাই বলতে পারবে।
আপনি অনেক দূর থেকে এসেছেন, একটু ক্লান্ত আছেন, চলেন যে একটু বিশ্রাম নেন, আমি সবাই আপনার কাছে নিয়ে আসবো।
প্লিজ don't disturb me, এমনি কিন্তু রমজান মাস, আমি রোজা আছি। Please 1 minute.
হুজুর তাহলে এবার যাওয়া যাক।
Okay, let's go. আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি।
তার আগে একটু আমি আপনাদের সাথে পরিচয় হয়ে নিই। I am from Qatar. ইনি হলেন আমার প্রথম নম্বর বিবি, ইনি হলেন আমার দ্বিতীয় নম্বর বিবি। আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ দিয়েছে, কোনো কিছুর অভাব নেই। তাই আজ আপনাদের মাঝে আমি কিছু পোশাক, তার সাথে কিছু টাকা বিতরণ করব।
ওরে সর্বনাশ, কাতার থেকে শেখ এসেছে বাংলাদেশে, টাকা পয়সা মনে হয় ভালোই দিবেনি।
শোন, আজ 3 মাস ধরে সিরা কাপড় চোপড় পরে আছি, সাহেব এসে আজ নতুনটা দিবানি, ভালোই হবে নি।
আর শোনো, আমি তোমার জন্য কিছু পার্সোনালি পোশাক আশাক আনিছি, সেগুলো এখনই দিয়ে দেবো, যেহেতু তুমি আমাকে সম্মানের সাথে রিসিভ করেছো। বিবি নাম্বার 1, বিবি নাম্বার 2, আজ তোমরা নিজের হাতে এই পোশাক আশাকগুলো বিতরণ করবা।
জো হুকুম জাহাপানা। এই নেন ভাই, আগে আপনি আপনারটাই নেন।
ধন্যবাদ হুজুর। এটা গেঞ্জি না প্যান্ট? এ তো পুরো হেডলাইটই দেখা যাবে।
ওই টেনশন আপনাকে করা লাগবে না, এই নিন, এটা আপনাকে পুরোপুরিভাবে সেফটি দিবে।
তাহলে চিন্তা করো, আমি ভাবিলাম আমি বড় লোকের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে গরিবদের দেওয়ার নাম করে মেরে দেবো, কিন্তু এই শালা যে এত ফকিরনি সে তোমার জানা ছিল না।
একটা কথা কান খুলে শুনে রাখবেন, আমি কিন্তু সবার থেকে ভিন্ন। এইসব পোশাকগুলো আমেরিকা থেকে অর্ডার করে আনা। সামনে কিন্তু প্রচণ্ড গরম পড়বে, এই গরম থেকে আপনি বাঁচার জন্য কি করবেন? সেফটিটা খুলে রাখবেন। দক্ষিণ থেকে বাতাস এসে আপনার মেন পয়েন্টে লাগবে, তখন দিলের ভিতরে একটা শান্তি শান্তি অনুভব হবে।
ওরে সর্বনাশ, এ কি মহৎ লোকে, আমাদের নিয়ে এত চিন্তা ভাবনা করে। আমেরিকা থেকে অর্ডার দিয়ে পোশাক বানিয়ে এনেছে। পোশাকটা তাহলে রেখেই দিই, গরমকালে ভালো উপকারে দিবে না।
তাহলে নেক্সট ডে বিতরণ শুরু করো তোমরা।
এই নেন ভাই আপনারটা।
Madam, যেটা দিয়েছেন এ কি আমার পরার জন্য?
নো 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 নো, এটা আপনার জন্য নয়। আপনি কি বিয়ে শাদী করেছেন?
আরে এসব কি বলেন, আমি এখনো সুন্নাতের খাদ নাই দিলাম না, আর বিয়ে শাদী তো অনেক দূরের কথা।
আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করে জাকাত দিচ্ছি। আপনি বিয়ে শাদী করবেন, আপনার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, তার বয়স 18 বছর পূর্ণ হলে সে ওই পোশাকটি পরবে।
ওরে সর্বনাশ, এ কি মহৎ লোক, আমাদের নিয়ে কত বড় পরিকল্পনা করেছে। স্যার তাহলে আমি আসি।
না না না, তা হবে না। আপনাকে যে আমি জাকাতটা দিছি এটা তো আমার হেড অফিসে দেখানো লাগবে। এখন আপনি এই পোশাকটা পরবেন, আপনার দিয়ে আমি একটা রিলস ভিডিও বানাবো, সেটা আমার পেজে আপলোড করব, তারপরে আমার হেড অফিস দেখবে। তার সাথে আমার কিছু ডলারও যোগ হবে, অন্তত প্লেন ভাড়াটা তো বের করা লাগবে। বড় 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 বড়, এক মিনিট। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন একজন গরিব মিসকিনকে আমি এইমাত্র একটা প্লাজো আর একটা শর্ট গেঞ্জি বিতরণ করলাম। সো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার করবেন। ধন্যবাদ। তাহলে তুমি এখন আসতে পারো। তোমরা নেক্সটে বিতরণ শুরু করো।
এবার এই নিন আপনারটা।
ও স্যার, আপনারা কি পোশাক দিয়েছেন, ধরা যায় না পরা যায়?
এই মেয়ে চুপ থাকো। এই জন্য বাঙালির উপকার করতে নেই। মনে করো তুমি প্রচণ্ড গরম পড়ছে আর রোদের ভিতরে কাজ করছো, ফুল হাতা জামা পরে, তোমার অতিরিক্ত গরম লেগে গিয়েছে, তখন তুমি কি করবে?
স্যার তখন জামার হাতাটা গুটিয়ে ফেলবো।
তোমার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, তুমি দিনে কতবার প্রস্রাব করো?
স্যার এই ধরেন 6-7 বার।
তাহলে তুমিই বোঝো তোমাদের নিয়ে আমার কত বড় চিন্তা ভাবনা। এক্সট্রাভাবে জামার হাতাও গুটানো লাগবে না, আবার 6-7 বার যে প্রস্রাব করছেন প্যান্টের চেনও খোলা লাগবে না।
আপনি কিন্তু সবসময় একটু বেশি বুঝছেন, মুরব্বীদের উপরে কথা বলার চেষ্টা করবেন না।
ও স্যার, আমি তো এভাবে ভেবে দেখিনি, তাহলে আমি আসি।
দাঁড়াও এক মিনিট।
না না না, তা হবে না, আগে আপনাকে দিয়ে একটা রিলস ভিডিও বানাবো তারপরে।
আপনি পোশাকটা পরে নিন, আমি ক্যামেরা রেডি করছি।
হ্যালো গাইজ, আমরা হলাম 203। আমাদের হাজবেন্ড এখন একটা মিসকিনকে কিছু পোশাক দান করলো। সো আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, ধন্যবাদ।
তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
দেখি ঠিকঠাক মতো ভিডিওটা বানিয়েছো। তুমি এতক্ষণ কোথায় ছিলে?
আমি ওই যে একটু মহল্লার ভিতরে গেছিলাম, যে দেখছিলাম কেউ এড়িয়ে আছে কিনা, তা কেউ এড়িয়ে নিয়ে সবাই এখানে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এই নেক্সটে কি আছে আসতে বলেন।
এই নেন ভাই আপনারটা।
স্যার, আমার তো কোনো বাচ্চা কাচ্চা নেই, তাই ডাইপার কি করবো এ?
না বুঝে কোনো কিছুর মন্তব্য করবা না। তোমার ওই প্যান্টে সেফটি দেবে ওই ডায়াপ্যাড। যখন দেখবে তোমার প্রচণ্ড গরম পড়ছে, ওই সেফটিটা খুলে রাখবা, প্রকৃতির বাতাসে শান্তি অনুভব করবা। এই ডায়াপ্যাডে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সম্পূর্ণ কাবাস তুলো আর শিমুল তুলো দিয়ে আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আর এতে আমরা একটা ছোটোখাটো ট্যাঙ্কিও বসাই রাখছি। একটা বিষয় বোঝেন, আপনি কোনো মেহমানের বাসায় যাচ্ছেন, আপনার প্রস্রাব লেগেছে, ঝোপঝাড়েও বসা লাগবে না, কোনো টয়লেটেও যাওয়া লাগবে না, ডাইরেক্ট ওই ডায়াপ্যাডের ভিতর ঝেড়ে দিলেই হবে। তাহলে বোঝেন আপনাদের নিয়ে আমার কত চিন্তা ভাবনা। এক ঢিলে দুই পাখি, সাপও মরবে, ব্যাঙও মরবে, আবার লাঠিও ভাঙবে না।
ঠিক আছে হুজুর, তাহলে আমি আসি, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
সত্যি মানুষ জাকাত দেয়, কিন্তু এইভাবে তো কেউ জাকাত দেয় না। জাকাতও দিচ্ছে, বা সেগুলো পড়লে কী কী উপকারিতা পাওয়া যাবে সেগুলো বলে দিচ্ছে। আমি কি ভুল করলাম? আমার এমনি ঘন ঘন টয়লেটে যাওয়া লাগে, এই পোশাকটা যদি আমার দিত তাহলে ভালোই হতো।
কি ব্যাপার, আপনি কিছু ভাবছেন নাকি?
না হুজুর, কি আর ভাববো। তা বলছিলাম ওই ব্র্যান্ডের পোশাক আমার এক সেট দিলি হয় না?
তুমি ওই ব্র্যান্ডের পোশাকটা নিবা তা আমাকে আগে বলবা না? যাই হোক, কোনো সমস্যা নেই, আমি তোমার যে আগে যে পোশাকটা দিছি না, ওর সাথে আর একটা সেফটি দিয়ে দিচ্ছি। এটা তোমার পুরো সেফটি।
এ কি সর্বনাশ, এরকম সেফটি তো আমি আগে কখনো দেখিনি। তো হুজুর, এ বিস্কুট দিয়ে আমি কী করবো? এ তো বাড়িতে এখনই খেয়ে নিলে শেষ হয়ে যাবে, এ তো আমাদের দোকানেও পাওয়া যায়।
ধর মিয়া, না বুঝে না শুনে কোনো জিনিসের মন্তব্য করবা না। এইটা তোমার হলো সেফটি, এটা বাড়ি যে খুলে দেখবে কি যে তোমার কি দিয়েছি।
ঠিক আছে হুজুর, আপনি যতক্ষণ এত করে বলছেন তাহলে বাড়ি নিয়ে যেয়ে দেখবেন কি আছে ভিতরে। হুজুর, ওই যে আমার সাথে পার্সোনাল কি একটা আলাপ আলোচনা করতে চাইলেন।
বলছি আশেপাশে কেউ নেই তো?
না হুজুর, সবাই জাকাত নিয়ে চলে গিয়েছে।
ওই জাকাতের টাকার ভিতরে আমি তোমার 2 লাখ টাকা দিতে চাইলাম না, ওই 2 লাখ টাকাই দেবো।
জি জি হুজুর জি, সব টাকা কি জাকাত দিতে হয়? আগে আমাদের নিজেদের পকেট গরম করতে হবে, তারপর যা থাকে গরিব মিসকিনদের ভিতরে জাকাত দিতে হবে।
তুমি তো ঠিকই বলেছো। শোনেন, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে না, ওই ব্যাংক অ্যাকাউন্টে আমি 2 লক্ষ টাকা ট্রান্সফার করব।
সাব্বাস, পারেনও আপনারা। আপনারা তো ভালোই ধান্দাবাজি শুরু করেছেন। আমি জানতে পেরেছি বিদেশ থেকে ইসলামী ফাউন্ডেশন থেকে আপনাকে 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে গরিব দুঃখীদের জাকাত দেওয়ার জন্য। হ্যাঁ, আস্তে আস্তে আমি এটাও জানতে পারলাম আপনারা জাকাতের টাকা সব মেরে দিয়ে নিম্নমানের কিছু পোশাক বিতরণ করছেন। কি করে পারেন আপনারা? এটা তো সম্পূর্ণ গরিবের হক, আপনাদের লজ্জা করা উচিত। আর আপনার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে সৌদি আরব থেকে বাংলাদেশের মাটিতে পা দিয়েছেন। আপনার মুখোশ কেমন খুলে দেবো? মানুষ একটা সংসার চালায় যে হিমশিম খেয়ে যাচ্ছে, আপনি তো বিয়েও করেছেন 2-3টে। ও সমস্যা নেই, আপনি তো আবার গরিবের হক মেরে খান।
দেখেন স্যার, আমি বড় ধরনের অন্যায় করে ফেলেছি এই গরিবের হক মেরে। তো এরকম ভুল আমার জীবনে আর কোনোদিন হবে না। আমার কাছে যত সব টাকা আছে কালকের ভিতরে আমি গরিব দুঃখীর মাঝে বিলিয়ে দেবো। আপনি আমাকে মাফ করে দিয়েন।
স্যার, আমি অর্থের লোভে উনার কথা শুনে একটা বড় ভুল করে ফেলেছি। আমার জীবনে যদি লজ্জা থেকে থাকে তাহলে আমি কখনোই গরিবের হক মেরে খাবো না। এবারের মতো আমাদের ক্ষমা করে দিন।
আপনার উপর অনেক বিশ্বাস করে গরিব দুঃখীদের হক আপনার হাতে দিয়েছিল, সেই হকটা আপনি বোঝাই দিতে পারেননি। আর যাই হোক, থানায় চলেন, যা করার আইন করবে।
আসসালামু আলাইকুম। এই পবিত্র মাহের রমজানে আমরা যারা জাকাত দেব, আমাদের প্রথম কাজ আছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। নামাজ, রোজা, হজ, জাকাত কখনোই লোক দেখানো হয় না, আল্লাহকে খুশি করার জন্য দিতে হয়। আমরা কি করি জানেন? জাকাতের মালামাল অল্প টাকায় কেনার চেষ্টা করি। আমরা যখন একজনকে জাকাত দেব, সে যদি সেই জিনিসটা 6 মাস কিংবা 1 বছর ব্যবহার করতে নাই পারে, তাহলে জাকাত দিয়ে লাভ কি? কারণ জাকাত তো আর আমরা প্রতিদিন দেবো না, জাকাত দেবো আমরা বছরে একবার। তাই আসুন আমরা সবাই মিলে সঠিক নিয়মে জাকাত দিই আর নিজের জানমাল রক্ষা করি। আমাদের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। ধন্যবাদ, ভালো থাকবেন।